মিক্সির মধ্যে কাপড় দিয়ে দেখুন কি ঘটে, আপনাদের সংসারের খরচ কমে অর্ধেক হয়ে যাবে এবং আপনাদের কাজ অনেকটাই সহজ হয়ে আসবে। এবং মিক্সির মধ্যে প্লাস্টিক ঢুকিয়ে দেখুন কি ঘটে। এরকমই ছোটো ছোটো টিপস এনেছি যা আপনাদের সংসারের কাজগুলোকে অনেক সহজ করে দেবে এবং আপনাদের জন্য অনেক সময় বাঁচিয়ে দেবে। প্লিজ ভিডিও পুরো দেখবেন, একটু স্কিপ করবেন না। তো দেখুন এখন যেহেতু গরমের সময়, তো এখন চাল ডাল চিনি যাতেই বলুন না কেন পোকামাকড় দেখা যাচ্ছে। তো এই যে পোকা থেকে আপনি কীভাবে রেহাই পাবে সেই টিপসটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনি কি করবেন, চালের মধ্যে এইভাবে একটি পেঁয়াজ রেখে দেবে, পেঁয়াজের মধ্যে যে ঝাঁঝালো গন্ধটা আছে একদম পোকা খুব সহজে দূর হয়ে আসবে। নেক্সট হচ্ছে পেঁয়াজ দিয়ে পচে যাচ্ছে, খুব সহজে পচে যাচ্ছে। আপনি এই পচা পেঁয়াজ কীভাবে দূর কর ঠিক করবেন যে পেঁয়াজে পচবে না, অনেকদিন পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। তার জন্য কী করতে হবে, এই বোটাটাকে কেটে ফেলে দিতে হবে যাতে পেঁয়াজ পচবে না, নষ্ট হবে না। তবে এই বোটা ফেলতে গেলে অনেকটা সময় চলে যায়, তাই না? এতগুলো পেঁয়াজের বোটা কীভাবে ফেলে কাটবে যাতে পেঁয়াজ নষ্ট না হয়। তো কীভাবে আপনি বিনা বোটা ছাড়িয়ে বা কেটে খুব সহজেই দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করবেন, জাস্ট একটি নিউজ পেপার নেবেন, নিউজ পেপারকে আপনি টুকরো টুকরো করে নিয়ে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবে। যত পেঁয়াজের মধ্যে অ্যাবজর্ব, যত যে ময়েশ্চারটা আছে এই নিউজ পেপার একদম অ্যাবজর্ব করে নেবে এবং পচতেও দেবে না, একদম নষ্টও হবে না, দীর্ঘ সময় পর্যন্ত আপনার এই পেঁয়াজ চলবে। তো এইভাবে আপনি পেঁয়াজের মধ্যে অবশ্যই নিউজ পেপার রেখে দেবেন যাতে পেঁয়াজগুলো দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকে। আরেকটি টিপস হচ্ছে যে আপনি কখনোই আলু পেঁয়াজ একসঙ্গে রাখবেন না, পেঁয়াজ আলাদা এবং আলু আলাদা রাখবেন। কারণ পেঁয়াজ আলু পেঁয়াজ একসঙ্গে থাকলে পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো অবশ্যই আলু পেঁয়াজ আলাদা রাখার চেষ্টা করবেন। এই টিপসটি অনেকটা নতুন গৃহিণীদের জন্য অনেকটা কাজে আসবে এবং যারা জানে তো তাদের জন্য অনেকটাই উপকারী। তো নেক্সট হচ্ছে দেখুন, আমাদের গ্যাস পরিষ্কার করি, তাই না? গ্যাস পরিষ্কার করে নোংরাটা কখন হয়, গ্যাসের যখন ফ্যান ভাত রান্না করার সময় যে ফ্যানটা যে উপচে পড়ে সেই তখন থেকে আমাদের গ্যাসটা নোংরা হতে শুরু করে দেয়। আর ডেলি ডেলি গ্যাসকে পুরো ভালো করে ডিপ ক্লিনিং করা সম্ভব নয়। তো গ্যাসের ফ্যান উপচে উঠে বলে আমাদের গ্যাসটা বেশি নোংরা হয়। তো আপনি এই গ্যাসের ফ্যান উপচানো থেকে কীভাবে দূর হবে, তো আপনি কী করবেন, একটু সর্ষের তেল নিয়ে আপনি এইভাবে গ্যাসের হাঁড়ির মুখেতে এইভাবে একটু লাগিয়ে দেবেন। যদিও আপনার ফ্যান যখন ফুটবে তখন ভাতটা এই তেল অবধি আসবে, তারপর নিচে লেবে যাবে, যে একদম উপচে পড়বে না। একদম সিম্পল একটি টিপস অবশ্যই অ্যাপ্লাই করবেন, সংসারের অনেক কাজগুলিকে সহজ করে দেবে। এই গ্যাস পরিষ্কার করতে গেলে অনেক সময় চলে যায় আমাদের, এই গ্যাসটা দিয়ে রোজ রোজ পরিষ্কার করতেও হবে না। তারপর আপনি ভাত রান্না করবেন, দেখবেন কোনো রকমে ভাত ফুটে উপচে নিচে পড়বেও না এবং ভাত ফুটলে আপনি জানতে পেরে যাবেন। নেক্সট হচ্ছে দেখুন, এই গরম তো পড়েই গেছে, গরম যে কতটা যে গরম তা বলার না, আপনার ঘর বাড়ি খুবই গরম, তাই তো এই ঘর বাড়ি গরম তাও আপনি কীভাবে ঠান্ডা করবেন চলুন দেখে নেওয়া যাক। একটু ঠান্ডা এসির মতো একদম ঠান্ডা, তো কীভাবে ঘর বাড়ি একদম ঠান্ডা করবে, যাদের বাড়িতে এসি নেই তাদের জন্য এই টিপসটা অনেকটাই উপকারী। যাতে আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে এসি নেই, যদিও থাকে তা আমরা ডেলি বেশি এসি ইউজ করি না যাতে কারেন্টের বিল বেশি না আসে। তো আপনি কী করবেন, একটি এই বরফ জমিয়ে নেবেন, বরফ বসিয়ে নেবেন একটি কন্টেনারে। তো বরফটাকে বসিয়ে আপনি একটি প্লেটে রাখবেন, যেহেতু বরফ থেকে রাখলে পানি ছাড়ে, সেই পানিটা কি হয় আমাদের ভিজে যায়। তো আপনি কী করবেন, এইভাবে একটি আপনার জানলার কাছে রেখে দেবেন। এতে করে কি হয়, যেই গরম হাওয়াটা আমাদের বাড়ির ভেতরে আসে সেটা একদম ঠান্ডা হাওয়াতে পরিণত হয়ে আসবে। এতে করে কি হয়, একটু ঘরেতে গরম ভাবটা দূর হবে। আর নেক্সট হচ্ছে আপনি পাখার তলে এইভাবে বরফটাকে রেখে দেবেন, এতে করেও পাকা হাওয়াটা একটু হলে ঠান্ডা হবে। এসি নাই হোক, তো এসির চেয়েও মতো নাই হোক, একটু তো ঘর অনেকটাই ঠান্ডা হবে, এই গরমে অনেকটাই আপনি স্বস্তি পাবেন। নেক্সট হচ্ছে এখন যে এই যে মানটিকা বা টিকলি ঝাপটা যাই বলেন না কেন, তো কী হয় আমরা এই ইউজ করি তাই না, পরি, তো এটা পরতে গেলে কী হয় সোনারগুলো তো এক জায়গায় সিকিউর হয়ে থাকে না, একদম এ মাথা ও মাথা করে যায়, তো আপনার সমস্যাটা দেখা যায়। তো বিয়ে বাড়ি পার্টি সিজনে তো আমরা এখন পরাই হচ্ছে, তো এই সমস্যাটা দেখা গেলে আপনি কী করবেন, তো এক জায়গায় একদম সিকিউর হয়ে থাকবে, তো আপনি কী করবেন, সিম্পল একটি টিপস শেয়ার করছি। তো দেখুন এখানে ডাবল সাইডের টেপ নিতে হবে, একটা টেপ সবসময় একটা বাড়িতে কিনে রাখবে, এটা অনেক কাজের জিনিস, অনেক কাজে আপনি ব্যবহার করতে পারেন। তো একটা সবসময় একটা ডাবল সাইডের টেপ কিনে বাড়িতে রাখবেন, একদম ইমার্জেন্সির জন্য খুবই উপকারী। তো দেখুন এর মাঝখানে আমি এই টেপটাকে দিয়ে দিলাম। তো এক সাইডে দিয়ে দেওয়ার পর উপরের অংশের এই কাগজটাকে তুলে যখন আপনি এই মানটিকাটা পরবেন ঝুমারটা, যে তখন আপনি কী করবেন, তো একদম মাথার সাথে একদম ঝাপটে যাবে, একদম সিকিউর হয়ে থাকবে। এইভাবে পরে নেওয়ার পর তারপরে আপনি মাথায় এইভাবে তো যে জায়গাটা আপনি রাখবেন ঠিক সেইভাবে সিকিউর করে নেবেন। দেখতেই পাচ্ছেন আর নড়বে না চড়বে না, একদম সিম্পল একটি টিপস। তো একই জায়গায় এবং সুন্দরও লাগবে দেখতে। চলে যাচ্ছি পরবর্তী টিপস। এই টিপসটি এই গরমের জন্য খুবই উপকারী। তো দেখুন অনেকেই দশ বিশ টাকালাও লিপস্টিক ইউজ করে থাকে, তাই না? ওই লিপস্টিকের মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, তবে কিছু করে না, আমরা প্রত্যেকে ইউজ করেই থাকি দশ কুড়ি টাকা লিপস্টিক। ওই কেমিক্যাল থেকে আপনি কীভাবে আপনার ঠোঁটকে রেহাই পাবেন, তো আপনি এই দশ কুড়ি টাকা লিপস্টিক লাগানোর আগে অবশ্যই একটু ভ্যাসলিন আপনার ঠোঁটে অ্যাপ্লাই করবেন, তারপর আপনি লিপস্টিক লাগাবেন। তো এতে করে কি হয়, আপনার ঠোঁটের মধ্যে ওই কেমিক্যালটা সরাসরি যাবে না এবং দীর্ঘ সময় পর্যন্ত কালারটা থাকবেও। আশা করি টিপসটি ভালো লেগেছে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো আপনি কি করবেন, মিক্সিতে মশলা পেস্ট করবার আগে তো আপনি কি করবেন, তো এই মশলা পেস্ট করার আগে আপনি মশলা দেওয়ার পর আপনি এইভাবে একটি প্লাস্টিক বা পলিথিন এইভাবে ঢাকনার ভেতরে রেখে দেবে। তো আমরা যখন মশলা পেস্ট করি কী হয়, ঢাকনার মধ্যে প্রচুর পরিমাণে মশলা লেগে যায়, সেটা অসুবিধা হয় এবং ঢাকনাটাও প্রচুর পরিমাণে নোংরা হয়, পরিষ্কার করতে গেলে অনেকটা সময়ও লাগে। তো আপনি এইভাবে একটি পলিথিন এইভাবে পরিয়ে নেওয়ার পর আপনি মশলা পেস্ট করে নেবেন। ডালা একদম ঢাকনাটা একদম পরিষ্কার এবং আপনি এই পলিথিনটা দেখুন যতটা মশলা আপনি খুব সহজে হাতের সাহায্যে বার করে নিতে পারবেন।
নেক্সট হচ্ছে এই পটল, যেহেতু এখন গরমের সিজন, তো এই সবজিগুলো দেখাই যাচ্ছে প্রচুর পরিমাণে। তো আপনি কীভাবে কাটবেন? ছুরি বটির সাহায্যে যদি আপনি কাটেন তো অনেকটা এই পটলের খোসা উঠে যায়। তো আপনার কাছে যদি এরকম পিলার থাকা পিলারের সাহায্যে কাটবেন, খুব সহজে এর খোসাটা আপনি ছাড়িয়ে নিতে পারবেন এবং খুব তাড়াতাড়িও হয়ে আসবে। এবং ছুরি বটি ছাড়াই আপনি খুব সহজে আপনি পটলগুলোকে কেটেও নিতে পারবেন। চলুন দেখে নিয়ে যে কীভাবে আপনি কাটবেন। আপনার কাছে যদি এরকমই গ্রেটার থাকে, তো যারা নতুন গৃহিণী বা বাড়িতে যদি টিনেজার থাকে, তো তাদেরকে যদি আপনি এই ছোটো ছোটো কাজগুলো করতে দেন, তারা ছুরি দিয়ে করতে গেলে তাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনি এইভাবে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। খুব সহজে ছুরি বটি ছাড়াই আপনি এই কেটে নিতে পারছেন। দেখতেই পাচ্ছেন আমি খুব সহজে আপনাদের সামনেই কেটে দেখালাম। তো এই সিম্পল একটি টিপস, আশা করি ফলো ভালো লেগেছে। তো এইভাবে সমস্তগুলোকে আমি কেটে নেব। খুব সহজের মধ্যে আপনি কেটেও নিতে পারবেন এবং আপনার হাতও কাটবে না। আশা করি টিপসটি ভালো লেগেছে। এখানে আমি সমস্ত পটলগুলো ঠিক এইভাবে আমি কেটে নিলাম। তো খুব সহজে হয়ে যায়। প্লিজ ভিডিওকে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। এইরকম ভিডিও রোজই নিয়ে আসি যে আপনাদের সংসারের কাজগুলোকে অনেকটাই সহজ করে দেবে এবং আমাদের জন্য বুদ্ধি নিয়ে বুদ্ধি এবং কৌশল জানা থাকলে আমরা সংসারের কাজগুলোকে খুব সহজেই করে থাকি, তাই না? সেরকম সেরকমই আমি টিপসগুলো নিয়ে আসি যে আপনারা খুব সহজে কৌশল জানা নিয়ে অ্যাপ্লাই করে আপনার সংসারের কাজগুলোকে অনেক সহজ করে নিতে পারবে এবং নিজেদের জন্য অনেক সময় বাঁচিয়ে নিতে পারবে। নেক্সট হচ্ছে দেখুন, এই যে আমাদের মিক্সারটা কী হয় যে অনেকটা ময়লা নোংরা পড়ে যায়। রান্নাঘরের যেহেতু জিনিস, যেহেতু তেলচিটে ময়লা তো পড়বে, কিছু করার নেই, কতবার পরিষ্কার করবে। পরিষ্কার করা হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, আপনার কাছে যদি এরকম পুরোনো গেঞ্জি থাকেন তো দেখবেন এইরকম বাড়িতে পুরোনো গেঞ্জি পরেই আছে বাচ্চাদের, তো আপনি কী করবেন, এইভাবে কুচি করে নেওয়ার পর আপনি একটি রাবার ব্যান্ডের সাহায্যে এইভাবে একটু পেঁচিয়ে গিঁট বেঁধে নেবেন। তো এটাকে আপনি কী কাজে ব্যবহার করবেন, তো দেখুন এই মিক্সারটা থাকে না, এতটা ময়লা তেলচিটে পড়ে যায়, সেটা ডেলি ডেলি পরিষ্কার করা সম্ভব না। তো এইটা দিয়ে আপনি আপনার মিক্সারটাকে পুড়িয়ে দেবে। তো রান্নাঘরে থাকার ক্ষেত্রে কী হয়, একদম পরিষ্কারও থাকবে, এর মধ্যে কোনো রকম ময়লা তেলচিটে পড়বে না এবং দেখতেও খুব সুন্দর লাগে, একদম অর্গানাইজ হয়ে থাকবে। আশা করি এই টিপসটি ভালো লেগেছে। আশা করি আজকের সমস্ত টিপসগুলো ভালো লেগেছে। যেই টিপসগুলো ভালো লেগেছে আপনারা কমেন্টে জানাবেন।